ঘোষণাপত্র বহির্ভূত।
ঘোষণাপত্র বহির্ভূত।
কোনো কাজ করিব না।
কোনো কাজ করিব না।
সমস্ত কিছুর ঊর্ধ্বে।
সমস্ত কিছুর ঊর্ধ্বে।
নৃত্য পরিচালক সমিতির স্বার্থ।
নৃত্য পরিচালক সমিতির স্বার্থ।
সংরক্ষণ করিব।
সংরক্ষণ করিব।
সমিতির একান্ত গোপনীয়তা।
সমিতির একান্ত গোপনীয়তা।
সর্বদা রক্ষা করিয়া চলিব।
সর্বদা রক্ষা করিয়া চলিব।
কোনরূপ ভয় ভীতি।
কোনরূপ ভয়ভীতি।
স্বজন প্রীতি।
স্বজন প্রীতি।
লোভ ও আবেগের বশবর্তী।
লোভ ও আবেগের বশবর্তী।
না হইয়া।
না হইয়া।
সমিতির বৃহত্তর স্বার্থে।
সমিতির বৃহত্তর স্বার্থে।
সকল সদস্যের।
সকল সদস্যের।
কল্যাণার্থে।
কল্যাণার্থে।
আমার উপর অর্পিত।
আমার উপর অর্পিত।
দায়িত্ব।
দায়িত্ব।
যথাযথভাবে পালন করিব।
যথাযথভাবে পালন করিব।
এবং।
এবং।
সর্বদা শান্তিপূর্ণ।
সর্বদা শান্তিপূর্ণ।
পরিবেশ।
পরিবেশ।
বজায় রাখিতে।
বজায় রাখিতে।
সর্বাত্মক।
সর্বাত্মক।
সহযোগিতা করিব।
সহযোগিতা করিব।
আমিন।
আমিন।
একটা ছবি তোলো তো।